আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর শুল্ক আদায়কারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৫-এর ক নাম্বার অঙ্ক দিয়ে। ৫-এর ক নাম্বার অঙ্কে বলা ছিল একজন ব্যক্তি মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা ১৫ ভাগ কাটার পর ৩,৪০০ টাকা পান, ওই ব্যক্তির মাসিক বেতন কত? তো এখানে কাটেন হচ্ছে শতকরা ১৫ ভাগ, তাহলে টোটাল বেতন হচ্ছে ১০০ ভাগ। ১৫ ভাগ যদি এখান থেকে কেটে নেয় তাহলে তার কাছে থাকবে হচ্ছে ৮৫ ভাগ। এই ৮৫ ভাগের সে পায় হচ্ছে ৩,৪০০ টাকা, তাহলে ৮৫% এর সমান আসবে হচ্ছে ৩,৪০০ টাকা। আমাদের বের করতে হবে হচ্ছে বেতন, ১০০% এর সমান আসবে হচ্ছে ৩,৪০০ ডিভাইডেড বাই ৮৫ ইন্টু আসবে হচ্ছে ১০০। এটা করলে আসবে হচ্ছে ৪,০০০ টাকা, অর্থাৎ বেতন হবে হচ্ছে ৪,০০০ টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ৫-এর খ। নাম্বার ৫-এর খতে বলা আছে পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য ২০ বছর, ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২ হলে পিতার বর্তমান বয়স কত? তো পিতা এবং পুত্রের বয়সের পার্থক্য হচ্ছে ২০ বছর, তাহলে পিতাকে আমরা ফাদার ধরি, সনকে এস ধরি বা পুত্রকে এস ধরি, এটা আসবে হচ্ছে 20। আর বলা হচ্ছে যে ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি, ৮ বছর পর পিতার বয়স হবে হচ্ছে F + 8, পুত্রের বয়স হবে হচ্ছে S + 8। এই দুইটার যোগফলের সমান হচ্ছে আমাদের ৭২ বছর। বা এখান থেকে আমরা বলতে পারবো F plus S equals 72 minus 16 equals আসবে হচ্ছে 56। এটা একটা ইকুয়েশন। আর এখানে ছিল হচ্ছে F minus S equals 20। এখন এই দুটি ইকুয়েশন যোগ করলে 2F equals পাওয়া যাবে হচ্ছে 76, অতএব F equals পাওয়া যাবে হচ্ছে 38, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে ৩৮ বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার গ। নাম্বার গতে বলা আছে একটি কাজ ৬ জন শ্রমিক ৮ দিনে করতে পারে, যদি ৪ জন শ্রমিক কাজ করে তাহলে কত দিনে কাজটা শেষ হবে? তো এখানে লিখবো হচ্ছে ৬ জন শ্রমিক করতে পারে ৮ দিনে, তাহলে একজন শ্রমিক করতে পারবে হচ্ছে ৮ ইন্টু ৬ দিনে, আর আমাদের চারজন শ্রমিক করতে পারবে হচ্ছে ৮ ইন্টু ৬ ডিভাইডেড বাই ৪, এটা কাটলে আসবে হচ্ছে ২, ৬ দুগুণে আসবে হচ্ছে ১২ দিন, অর্থাৎ ১২ দিনে করতে পারবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ঘ। নাম্বার ঘতে বলা আছে সমাধান করুন x minus 4 x plus 8 equals x plus 4 into x minus 2। এটা করলে আসবে হচ্ছে x square minus 4x plus 8x minus 4 8 32 equals আসবে হচ্ছে x square plus 4x minus 2x minus আসবে হচ্ছে 8, বা এটা আসবে হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলে আসবে হচ্ছে 4x minus 32 equals আসবে হচ্ছে 2x minus 8, বা 2x equals আসবে হচ্ছে 24, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 12, এক্স ইকুয়ালস 12, এটি হবে হচ্ছে নির্ণয় মান সমাধান। তারপরে প্রশ্ন নাম্বার উমো, নাম্বার উমোতে বলা আছে 2a square minus 4a minus 6 equal 0 হলে এর মান কত? তো এটা যদি আমরা 2 কমন নেই তাহলে আসবে হচ্ছে a square minus 2a minus 3 equal 0, বা 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে a square minus 2a minus 3 equal 0, বা এটা মিডল টার্ম করলে a square minus 3a plus a minus 3 equal 0, বা a common নিলে আসবে হচ্ছে a minus 3 plus 1 common নিলে আসবে হচ্ছে a minus 3 equal 0, বা a minus 3 into a plus 1 equal 0। অতএব a minus 3 equal 0, a equals আসবে হচ্ছে 3, a plus 1 equals 0, a equals আসবে হচ্ছে -1। তাহলে নির্ণয় সমাধান হবে হচ্ছে a এর মান 3 এবং -1, এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।